নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। গরমের ছুটি শেষ করে স্কুল খুলতে চলেছে দোসরা জুন, কিন্তু স্কুল খোলার পরেই আবারও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে স্কুলগুলি বন্ধ থাকবে। অর্থাৎ জুন মাসের দু তারিখে স্কুল খুললেও কিন্তু আবারও অনেকগুলি ছুটি পাবে পড়ুয়ারা। সেক্ষেত্রে কেন এই ছুটি দেয়া হচ্ছে এবং কোন কোন দিন ছুটি থাকতে চলেছে এই বিষয়ে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। পাশাপাশি গরমের ছুটি কি আগামী দু তারিখের পর আবারও বাড়তে চলেছে সেই বিষয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। অর্থাৎ গরমের ছুটি আবারও বাড়তে চলেছে কিনা সেই বিষয়ে শিক্ষা দপ্তর কি জানিয়েছে এবং দু তারিখে যদি স্কুল খোলা হয় তারপর কেন আবার অনেকগুলি ছুটি দেয়া হবে পড়ুয়াদের, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা সবার সামনে পরিবেশন করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট, এখানে বলা হয়েছে গরমের ছুটি শেষ হলে ফের ছুটি পাবে পড়ুয়ারা। এই সিদ্ধান্ত কেন নিচ্ছে রাজ্য সরকার, কবে কবে বন্ধ থাকবে স্কুল, কি বলা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে আমরা কিন্তু বিস্তারিত দেখে নেব। তো অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বলা হয়েছে রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি শেষ হচ্ছে দোসরা জুন, এই দিন থেকেই খুলে যাবে সরকারি স্কুলগুলি। তবে তারপরেও নাকি বেশ কয়েকদিন বন্ধ থাকবে স্কুল। কেন, জুন মাসে মোট কতদিন ছুটি থাকবে তা দেখে নেওয়া যাক। অর্থাৎ স্কুল ছুটির যে তালিকা সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে এবং গরমের ছুটি বাড়বে কিনা সেটাও কিন্তু বলা হয়েছে। তো বলা হচ্ছে কাঠফাটা গরমে পুড়ছে কলকাতা থেকে যে সমস্ত জেলা, খুব দরকার না পড়লে বাড়ির বাইরে কিন্তু না বেরোনোর পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। পাশাপাশি আরও বলা হচ্ছে যে এরপর গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল এবং প্রাথমিকভাবে রাজ্যের পক্ষ থেকে একত্রিশে মে পর্যন্ত গরমের ছুটি কিন্তু ঘোষণা করা হয়েছিল। প্রায় পঁয়তাল্লিশ দিনের গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করা হয়েছিল এবং দোসরা জুন আবার স্কুল খোলার কথা কিন্তু ঘোষণা করা হয়েছে এবং দু তারিখে স্কুল যে খুলবে তেমনই কিন্তু আপডেট রয়েছে। তবে জুন মাসে তাপমাত্রা চরমে পৌঁছাবে বলে আশঙ্কা করা হচ্ছিল, তাই স্কুল খোলা স্থগিত হতে পারে বলে শিক্ষার্থীরা কিন্তু এই নিয়ে একটা অপেক্ষা করছিল। অর্থাৎ গরমের ছুটি বাড়বে এই নিয়েও কিন্তু অনেকেই আশা রাখছিল। কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আগেই শুরু হওয়ায় অনেক জেলায় কিন্তু তাপমাত্রা কমতে শুরু করেছে এবং এছাড়াও কিন্তু বৃষ্টিপাত বর্তমানে কিন্তু হচ্ছে এবং টানা একটা বৃষ্টিপাত কিন্তু দেখা যাবে। তাই দোসরা জুন নির্ধারিত সময় অনুযায়ী স্কুল খোলা হবে বলে স্কুল শিক্ষা বিভাগ জানিয়েছে। এর জন্য প্রস্তুতি শুরু করার নির্দেশিকাও কিন্তু জারি করা হয়েছে। তবে জুন মাসে গরমের ছুটি শেষ হওয়ার পরেও নাকি বেশ কয়েকদিন বন্ধ থাকবে স্কুল। কেন, জুন মাসে কতদিন ছুটি থাকবে, কেন স্কুল বন্ধ থাকবে সেই নিয়েই কিন্তু এবার আলোচনা করব। তো কি বলা হচ্ছে দেখুন, সাতই জুন বকরি ঈদের ছুটি থাকবে, আটই জুন রবিবার, এরপর চোদ্দোই জুন শনিবার এবং পনেরোই জুন রবিবার, একুশে জুন শনিবার এবং বাইশে জুন রবিবার, আঠাশে জুন শনিবার এবং উনত্রিশে জুন রবিবার কিন্তু ছুটি থাকতে চলেছে।
এছাড়াও বলা হয়েছে জুন মাসে শিক্ষার্থীদের জন্য কোনো অতিরিক্ত ছুটি কিন্তু নেই। বকরি ঈদ শনিবারে পড়ায় জুন মাসটি শিক্ষার্থীদের জন্য হতাশাজনক। একইভাবে জুলাই মাসে ছ তারিখে কিন্তু মহরম রবিবারে পড়েছে, অর্থাৎ জুন মাসে স্কুল খুললেও কিন্তু যে স্কুল বন্ধ থাকবে তা কিন্তু বলা হয়েছে। পাশাপাশি জুলাই মাসে শিক্ষার্থীদের জন্য হতাশাজনক হবে এবং আগস্ট মাসে পনেরো, ষোলো, সাতাশ তারিখ যথাক্রমে কিন্তু স্বাধীনতা দিবস, কৃষ্ণ জন্মাষ্টমী, গণেশ চতুর্থী পড়ায় তিন দিন শিক্ষার্থীদের জন্য এবং সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত ছুটি কিন্তু থাকছে। অর্থাৎ জুন মাসে স্কুল খুলে যাওয়ার পরও কিন্তু টানা এতগুলো ছুটি লক্ষ্য করা যাচ্ছে, এই ছুটি কিন্তু ঘোষণা করা হয়েছে। আর আপাতত দু তারিখই স্কুল খুলবে সেরকমই নোটিশ দেওয়া হয়েছে এবং নতুন করে ছুটি এখনও বাড়ানো হয়নি। যদি নতুন আপডেট আসে তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। পাশাপাশি গরমের ছুটি বাড়ানো উচিত কিনা সেই নিয়েও কিন্তু আপনাদের যে মূল্যবান মতামত সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।